আসসালামু আলাইকুম। আসলে এখানে মাছ ড্রেনের ভিতরে জাল পাচ্ছি, তো আপনাদেরকে এখন দেখাবো আসলে এখানে কি কি মাছ আমরা পাই। আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমাদের জানার মধ্যে কোরাল মাছ আছে, যেহেতু সাগর আমাদের এই পাশে এই পানি যে নামতাছে পুরোটা আমাদের এই কর্ণফুলী নদীতে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখন আমরা জাল উঠাবো, আমাদের সামনে আছে মুকান্দ, আমরা দুইজন এখন জাল তুলবো, তারপরে আপনারা মাছ দেখবেন, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং অনেক সুন্দর সুন্দর মাছ এখানে দেশি মাছ আছে, তো আপনাদেরকে আমি একটু দেখাবো, জালটা উঠাই, সবাই ধৈর্য সহকারে দেখুন।
ময়লা পড়ে আছে।
না, তিন মিনিট, তিন মিনিট।
হ্যাঁ,
আছে নাই যাই যাই
নিচে ভালো আইন শুধু। হ্যাঁ, ওইখান তিন মিনিট, তিন ঘন্টা হয়ে যেতেছে। তিন মিনিট হয়েছে তো। মাছ না খালি ময়লা হয়।
দেখুন এই যে মাছ, কতগুলা মাছ আটকেছে, আপনাদের দেখাইতাছি। বালতি গো লইয়া
বুঝছো মিজান ভাই সাইডে
আমি সাইড হলে পড়ে যাবো না।
তুই দেখা যাচ্ছে
যায়নি তো।
কাগজ লাগে, মাছ আছে। হ্যাঁ সালাম ভাই, কোন তো নেই নাই তো যাই হোক, আপনাদের মাছ আমি দেখাইতেছি, যে খুলে লোক, হ্যাঁ খোলার পরে মাছ দেখাবো, কোনো সমস্যা নাই। কা এখন এই যে কাজ চলতেছে, এখানে সব দেশি মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, তারপরে হইলো এই চিংড়ি মাছ।
আয় রে ময়লা হয়েছে।
হ্যাঁ
তিন মিনিট সাতাশ সেকেন্ড,
মাছটা দাও খাবেন না, ময়লা
তিন মিনিট সাতাশ সেকেন্ড। তারেক ভাই, তিন মিনিট সাতাশ সেকেন্ড।
যা যা
কাটে কাটে দেবো।
ময়লা হয়েছে।
হ্যাঁ।
ধরেন তো ভাবি, ময়লা হয়েছে।